অনলাইনে কিন্তু আপু একদম চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি। আপু তো আমাকে বলছে দীপিকা পাদুকোনের মতো সাজাই দিছে। ল্যাভেন্ডার, মিন্ট, হুম হুম হুম
ল্যাভেন্ডার কানের দুল টিকলি মিন্ট কালার, মানে ব্রাইডাল লুক দিতে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট। মেরুন কালার, কানের দুল টিকলি সহ।
মেরুন, আচ্ছা,
রং একটা ইনফরমেশন থাকে, সেটা হচ্ছে কি যে ব্যাকমিনা করা থাকলে শুধুমাত্র অরিজিনাল কুন্দন হবে।
হুম
ব্যাকমিনা করা হয় শুধুমাত্র জুয়েলারি পিছনে সৌন্দর্য বর্ধন করতে, আর হচ্ছে জুয়েলারি ভারী করতে।
হুম তো হ্যাঁ, ওয়াও,
আলাদা করে দেখালাম, খুবই সফট একটা মিন্ট কালার। এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, কানের দুল টিকলি সহ। যে হচ্ছে নেকলেসটা একটু ছোট থাকবে, দুল টিকলি বড় থাকবে, চোকার স্টাইলে থাকবে।
আমি বলবো বেস্ট চয়েস হচ্ছে ওটারই আরেকটা কালার।
এই হচ্ছে হুম আরো কালার আছে, মোটা কুন্দন দেখে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আপনাদের সবাইকে welcome করছি আমার খুব প্রিয় একটা জুয়েলারি শপে। আর আপুর এই জুয়েলারি শপের নাম হচ্ছে তামাজ বিডি। আপুর কিন্তু ফেসবুকে বেশ রিনাউন একটা পেজ আছে, আমার ভিডিও ডেসক্রিপশনে আপুর পেজ লিঙ্কও পেয়ে যাবেন। আর তামাজ বিডি আজকে আমি আছি মূলত মিরপুর দশ হোপ শপিং কমপ্লেক্সের শাখাতে। এছাড়াও আপুর আরও একটা শপ আছে যেটা মিরপুর টু। আপনারা মিরপুর টু শপিং কমপ্লেক্সের কাছাকাছি কেউ হলে ওখানে গিয়েও মানে শপিং করতে পারেন। আর অনলাইনে কিন্তু আপু একদম চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি দেয়। আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন হটলাইন, এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। আজকে আমি আপু তো আমাকে বলছে দীপিকা পাদুকোনের মতো সাজাই দিছে, মানে এত রয়্যাল একটা লুক। আর আজকে আমি যে কুন্দন জুয়েলারিগুলো পরে আছি এগুলো হচ্ছে তাইওয়ানি কুন্দন। আমি আজকে যে জুয়েলারিগুলো পরেছি এগুলোর প্রাইসের একটু আইডিয়া দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছি। প্রথমে আমি কুন্দনের খুব কিউট দুটো ফিঙ্গারিং দেখাই। এগুলো হচ্ছে মাত্র আড়াইশো করে, খুবই সুন্দর গর্জিয়াস আমি বালা পরেছি। এগুলো হচ্ছে জোড়া চারশো করে। আর এখানেও আরেকটা ডিজাইন, এটাও কিন্তু জোড়া চারশো। এছাড়া আমি যে একটা সীতা পরেছি এর সাথে একটা টিকলি সহ আলাদা ইয়ারিং হবে, সেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর গর্জিয়াস আমার এই নেকলেস উইথ ইয়ারিং, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। তো এরকমই এফোর্ডেবল প্রাইসে গর্জিয়াস গর্জিয়াস জুয়েলারি কিন্তু পাওয়া যাচ্ছে তামাজ বিডিতে। আর আজকের ভিডিওতে আমার পেছনে থাকা সব কুন্দনের জুয়েলারির প্রাইসের ব্যাপারে বিস্তারিত আইডিয়া পাবেন। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আপুর শপের লোকেশন, কন্ট্যাক্ট নাম্বার একটা স্ক্রিনশট নিয়ে রাখুন যেন আপনাদের খুঁজে পেতে অসুবিধা না হয়। আচ্ছা, ওকে, সো এক্সক্লুসিভ এই কুন্দন জুয়েলারি, যেটার মধ্যে আমরা প্রথম কালারটা পাচ্ছি ল্যাভেন্ডার সহ।
এক্সক্লুসিভ এগুলোই দেখাই আগে থেকে। ল্যাভেন্ডার কানের দুল টিকলি সহ
এই সেট আপটা কত আপু? এই সেট একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এটারই আরেকটা colour mint, okay, and wow, এটা হচ্ছে রুবি আর গ্রিন।
দেন এটার ভিতরে হচ্ছে mint colour একুশশো পঞ্চাশ। এ হচ্ছে pink mint mix, sorry এটা হচ্ছে ইয়ে গ্রিন আর হচ্ছে রুবি।
ইয়েস, এই একটা কম্বিনেশন কিন্তু লিটারালি অনেক বছর আগে একটু বেশি পপুলার ছিল, এখনো মোটামুটি এটা অনেকের পছন্দের তালিকার একটা কম্বিনেশন।
হুম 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 আচ্ছা, এটার ভিতরে মেরুন হবে
ওকে, সলিড মেরুন, আচ্ছা, এটা একদম বেবি পিঙ্ক, কাছে নিয়ে যাই, ঠিক আছে, বেবি পিঙ্ক হোয়াইটের কাছাকাছি চলে আসে।
দেন হচ্ছে বেবি পিঙ্ক,
আর এটা হচ্ছে একদম সলিড গ্রিন, খুবই সুন্দর।
এটা হচ্ছে হুম এগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, ফাইন। এরপর আরেকটু হেভিতে আসি।
এটা খুবই গর্জিয়াস একটা সেট, আপনারটার মতনই খুবই গর্জিয়াস।
ওহ জোস। হুম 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 হ্যাভি পছন্দ করে।
যারা একটু মানে ব্রাইডাল লুক দিতে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট। এটা তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ কানে দুল টিকলি সহ।
তেইশশো পঞ্চাশ, ওকে। তবে কানের দুল এবং টিকলি কিন্তু হালকা।
হুম
সেটটা যে তুলনায় গর্জিয়াস বা ওয়েটফুল আমার মনে হয়েছে, আমি ভাবছিলাম এই কানের দুল বোধহয় অনেক ওয়েটফুল হবে, কানের দুলটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট রাখা হয়েছে। এগুলো হচ্ছে তেইশশো পঞ্চাশ।
হুম তারপরে এই হচ্ছে এটার মেরুন কালার, তেইশশো পঞ্চাশ।
কালার হচ্ছে আরেকটা রুবি মেরুন, আচ্ছা তেইশশো পঞ্চাশ।
দেন এই পাশে আছে
এটা আবার ঝুমকা স্টাইল কানের কানের দুল এবং টিকলি সহ।
হুম
এটা হ্যাঁ, এটার প্রথম কালারটা হচ্ছে হট পিঙ্ক না আপু?
টিকলিটা হচ্ছে এই স্টাইলের। দেন এই হচ্ছে এটার নেকলেস, হুম কানের দুল টিকলি সহ।
ওকে, হট পিঙ্ক। তারপরে কালারটা বলতে পারি আমরা পার্পেল
এটা হচ্ছে পার্পেল, আর এটা হচ্ছে একটু পেস্ট টাইপ,
পেস্ট টাইপ। আচ্ছা, ষোলোশো মাত্র
এই যে ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো পঞ্চাশ না ষোলোশো জানো, ষোলোশো রেঞ্জ, ষোলোশো ষোলোশো রেঞ্জ, ষোলোশো রেঞ্জের।
ষোলোশো। ওয়াও, ঝুমকা সহ ইয়া সহ মাত্র ষোলোশো রেঞ্জে, চমৎকার।
তারপরে এই হচ্ছে এটার ভিতর পাউডার ব্লু কালার, হুম হুম তারপরে এই হচ্ছে সি গ্রিন কালার,
এটা একটু ছাই পাউডার ব্লু বলেন। আচ্ছা আচ্ছা, আপুর কাছ থেকে আমি অনেক কালারের নতুন নাম শুনি, মানে খুবই ভাল লাগে এই নামগুলো শিখতে।
sea green colour, তারপরে এই হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো, চমৎকার।
হ্যাঁ এগুলো হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকার হচ্ছে এগুলো গেল।
ওকে,
এবার হচ্ছে আরেকটু এক্সক্লুসিভ
আচ্ছা, ওয়াও,
মোটা কুন্দনের ভিতরে। তবে একটা জিনিস আমি বলে রাখি, অনেকের একটা মানে রং একটা ইনফরমেশন থাকে, সেটা হচ্ছে কি যে ব্যাকমিনা করা থাকলে শুধুমাত্র অরিজিনাল কুন্দন হবে, ব্যাকমিনা ছাড়া অরিজিনাল কুন্দন হবে না, সেটাকে প্লাস্টিক বলে, এরকম কিছুই না।
হুম হুম
কুন্দন হচ্ছে কি আপনার ব্যাকমিনা যে কাজটা, হ্যাঁ ব্যাকমিনার কাজটা নর্মালি করা হয় জুয়েলারির পিছনের সৌন্দর্য বর্ধনের জন্য।
না, একটা ফর্ম অফ জুয়েলারি। ওকে,
জুয়েলারির পিছনের সৌন্দর্য বর্ধন যেটা হচ্ছে কুন্দনের সাথে আপনার অ্যাটাচও থাকে না, সেটা হচ্ছে ব্যাক সাইডে থাকে, ব্যাক সাইডে থাকে।
হ্যাঁ বাইরে, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে ব্যাকমিনা করা হয় জুয়েলারি ভারী করার জন্য, যেটা আগে খুব চলতো, কিন্তু এখন মানুষ ভারী জুয়েলারি খুব কম পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ।
ভারী,
ব্যাকমিনা বলতে তো এই জিনিসটাকে বোঝানো হয়েছে, এই যে আমার আংটির পেছনে যেটা না?
হ্যাঁ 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 এই যে এই যে এই যে এটাকে ব্যাকমিনা বলে। দেখেন এটার মিনা, এটার কুন্দন কই সামনে, আর ব্যাকমিনা কোথায় এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাকমিনার সাথে কুন্দনের কোনো প্রকার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই।
আর হচ্ছে ব্যাকমিনা করা হয় শুধুমাত্র জুয়েলারি পিছনের সৌন্দর্য বর্ধন করতে, আর হচ্ছে জুয়েলারি ভারী করতে।
হুম হুম ভারী এত পছন্দ করে না, ইয়েস,
কিন্তু এখন মানুষ জুয়েলারি ভারী বেশি পছন্দ করে না, আর পরতে গেলে যদি গলায় ব্যথা হয়, কানে ব্যথা হয়, তো সেক্ষেত্রে পছন্দ তো হবেই না।
তাইলে তো পরবো না। হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে একটা নেকলেস কানের দুল টিকলি সহ। আচ্ছা, এটা দেখানোর আগে আমি দুই হাজার একুশশো পঞ্চাশের যেটা দেখিয়েছিলাম, এই যেটা, এটার একটু আমি একটু আলাদা করে দেখালাম।
হুম হুম এটা একদম সিঙ্গেল করে একটু, হ্যাঁ
আমি চেষ্টা করি সবসময় একটু আলাদা করে দেখানোর, যাতে করে আপনারা ডিজাইনটা পারফেক্টলি বুঝতে পারেন।
হুম। আর একটা জিনিস আমি বলে দেই সবসময় আমার ভিডিওতে, সেটা হচ্ছে আপুর তামাজ বিডি ফেসবুক পেজে আপনারা যদি চোখ রাখেন, সেখানে কিন্তু আপু প্রত্যেকটা কালার ওয়াইজ আলাদা ডলে পরিয়ে ছবি দেয় এবং রিলস আকারেও ভিডিওগুলো দেয়। তো ওগুলো থেকে আপনারা আরও ক্লিয়ার পিকচার আইডিয়াটা পাবেন।
হুম
আমরা তো ভিডিওতে আসলে অনেক প্রোডাক্ট দেখানোর চাপ থাকে, যার কারণে অত আলাদা আলাদা করে আপনাদের সামনে ইচ্ছা থাকলেও তুলে ধরতে পারি না। এটা হচ্ছে একুশশো পঞ্চাশ, ফাইন।
পঞ্চাশ যেগুলো হয়ে গেছে সরায় ফেলো।
এরপরে আমরা দেখছি
আচ্ছা, এই হচ্ছে আরেকটা,
একটু স্কিন গোল্ডেন কালার টাইপের।
হুম এটার ভিতরে আপনার কালার আছে, আমি একটা বের করে দেখাবো না, সমস্যা নেই।
ওয়াও, হুম হুম
এটার কালার হচ্ছে হচ্ছে রুবি আর হচ্ছে রুবি আর হচ্ছে Green mix.
পিঙ্ক, রুবি আর গ্রিন। আচ্ছা, ওয়াও, হুম আর একটা আছে শুধু গ্রিন।
আরেকটা কালার এখানে, এটা হচ্ছে খুবই সফট একটা মিন্ট কালার, খুবই সফট মিন্ট, কানের দুল টিকলি সহ। হ্যাঁ, এটা হচ্ছে অন্যটা, এটা আবার অন্য একটা ডিজাইন।
আচ্ছা, এটা অন্য ডিজাইন। ওকে ফাইন।
যাই হোক, এটার প্রাইসও পড়বো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা, এটা দুই হাজার পঞ্চাশ।
এটাও দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশে পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, এবার হচ্ছে এই টাইপেরই আরেকটু কুন্দন টাইপ দেখাই।
হুম, বড় কুন্দনের মধ্যে যেটা ডিজাইনটা একটু ভিন্নতা আছে, বাট কাছাকাছি অনেকটা।
হুম হুম এটাও দুই হাজার পঞ্চাশের। এই হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা, এইটা হচ্ছে পিঙ্ক, আর এটা বোধহয় বলা হয় পিচ না আপু?
হুম পিচ বা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপ গোল্ডেন যেটা বলে মানুষ।
ওকে, অফ হোয়াইট গোল্ডেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনারা বলেন hot pink, hot pink,
হুম hot pink colour. এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ করে।
দুই হাজার পঞ্চাশ। আর এটা হচ্ছে আমরা শুরুতে যে গর্জিয়াস একটা সেট দেখিয়েছিলাম সেটারই।
খুবই গর্জিয়াস, আপনার গলাটার মতো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত যেন ছিল আপনি?
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। চমৎকার, খুবই সুন্দর।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে আলাদা করে বুঝিয়ে দেওয়ার জন্য যতটা সম্ভব হচ্ছে।
এই হচ্ছে আরেকটা, এটার হচ্ছে একটা কালার, এই যে এইটারই একটু আগে দেখালাম ওটারই কালার, এটা হচ্ছে পার্পল, খুবই ডার্ক একটা পার্পল।
হুম, পার্পেল বলি না? হুম, পার্পেল, হুম, baby pink, একদম সফট।
দেন এই হচ্ছে baby pink, soft baby pink.
হ্যাঁ, হোয়াইট, ওয়াও, হোয়াইটটা কিন্তু খুব খুবই কিউট লাগতেছে।
এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে রুবি কালার।
রুবি
প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, দুই হাজার পঞ্চাশ।
একুশ, আচ্ছা দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে।
আর এই হচ্ছে আরেকটা ঝুমকা স্টাইলের কানের দুল টিকলি সহ,
ঝুমকা স্টাইলের মধ্যে। হুম, ওকে, টিকলিটা বেশ গর্জিয়াস, ঝুমকাটাও সুন্দর।
ষোলোশো পঞ্চাশ।
আপু অনেক সময় একটা বুদ্ধি দিয়ে যায় যে ঝুমকাটা যদি বেশি লং ভালো না লাগে, মিডলের এইটা খুলে রেখে এটা চাইলে এটার সাথে অ্যাটাচ করে।
হুম হুম আমাদের বলে দিলেই হয়, ধরেন আপনার এটা এটুকু ভাল লাগছে না, এখান থেকে এটা করে দিলে হবে।
আচ্ছা, হুম, শর্টও হয়ে যাবে,
তারপর হ্যাঁ, তারপর যদি আপনি যে সিঙ্গেল টপ পরবেন, টপও পরতে পারেন, এগুলো আপনারা নিজেরাও করতে পারবেন।
হুম, কাস্টমাইজ করা যায়।
হুম কিন্তু আমরা কিন্তু কালার কাস্টমাইজ করে দিই না, কারণ ওই পরিমাণ পর্যাপ্ত সময় আমাদের হাতে থাকে না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ইনশাল্লাহ আমরা যখন, হ্যাঁ অবশ্যই যখন সব বড় হবে, স্পেস বড় হবে, তখন অবশ্যই পসিবল হবে।
নিয়ার ফিউচারে সম্ভব হলে আপু অবশ্যই ওরকম একটা ইয়া। ইয়েস, এগুলার রেঞ্জ হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
তো এগুলো ষোলোশো পঞ্চাশ।
আর এটা ছিল সম্ভবত দুই হাজার পঞ্চাশ রেঞ্জের মধ্যে, যে কালারটা আমরা একটু আলাদা করে দেখাচ্ছি।
হুম হুম এটার দুল আর টিকলিটা বেশ বড়, যারা একটু চান যে হচ্ছে নেকলেসটা একটু ছোট থাকবে, দুল টিকলি বড় থাকবে, এরকম দুই হাজার পঞ্চাশ রেঞ্জের।
হুম হুম, একদম মাথাটা ইয়া হয়ে থাকবে। হুম, আবার এই দুল টিকলি পরে অনেকে আছে নেকলেস পরেও না, সেটার জন্য এটা পারফেক্ট।
হুম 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 তারপর হচ্ছে আরেকটা দেখাই, যেটা হচ্ছে আমাদের আঠারোশো রেঞ্জের।
ওকে, এইটা আমার খুব প্রিয়, এর আগেও আমি একবার দেখেছিলাম এবং আমার ভীষণ ভালো লেগেছে এই সেটটা, খুবই সুন্দর।
এটা হচ্ছে কানের দুল টিকলি সহ, এই যে কানের দুল,
এটাও ঝুমকা স্টাইল।
আর এই হচ্ছে টিকলি। এটার কালার আছে পাউডার ব্লু, then sea green colour, আঠারোশো রেঞ্জের।
পাউডার ব্লু, একটু rare colour, sea green colour, আঠেরোশো।
এবার একটা খুবই এক্সক্লুসিভ সেট দেখাই, এই যে এটা,
ইয়েস, যারা ব্রাইডাল সেট হিসেবে নিতে চান আমি বলবো বেস্ট চয়েস।
এটা চোকার স্টাইলে থাকবে। এটা আপু একবার পরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার রেঞ্জ হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
চমৎকার। এবং এর সাথে যদি একটা সীতা নেওয়া হয় তাহলে কমপ্লিট একটা ব্রাইডাল সেট আসলে।
হুম পেয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। এই হচ্ছে
আপু আমাদের এখানে সীতার রেঞ্জ কত থেকে স্টার্ট হয়, কতর মধ্যে?
সীতা আমাদের হচ্ছে চারশো পঞ্চাশ থেকে স্টার্ট, চারশো পঞ্চাশ থেকে স্টার্ট।
মানে কুন্দন সীতা,
তবে এগুলোর সাথে আপনি যদি একটু এক্সক্লুসিভ না নেন আপনারটার মতো, তো সেক্ষেত্রে ভালো লাগবে না, সেগুলো একটু আপনার তিন হাজার তার ওভার রেঞ্জে পড়ে যাবে।
হ্যাঁ একটু মিলিয়ে নেন, হ্যাঁ ওকে ঠিক আছে। এই হচ্ছে ওটারই আরেকটা কালার, চমৎকার, পঁচিশশো।
দেন এই হচ্ছে, হুম এটা হচ্ছে পঁচিশশো টাকা রেঞ্জের, পঁচিশশো টাকা রেঞ্জের।
আরো একটা দেখবো, মাল্টি, ইয়েস জোস।
হুম মাল্টি
এই ধরনের একটা সেট নিলে না অনেক সময় হলুদ মেহেন্দি এই ধরনের জিনিস প্রোগ্রামগুলো কভার করা যায় একটা সেটে, চমৎকার। আচ্ছা এরপরে আমরা হচ্ছে কি ইন্ডিভিজুয়াল করে আপু একটু আগে যে একটা সেট দেখিয়েছিলাম এটা কত রেঞ্জের ছিল?
ষোলোশো
আচ্ছা ষোলোশো রেঞ্জের ঝুমকা স্টাইলের মধ্যে, এটা সি গ্রিন কালারটা একটু আলাদাভাবে দেখালাম। আচ্ছা এরপরে এটা কি নতুন মনে হয়, নিউ arrival, golden body,
না, ওই যে একুশশো পঞ্চাশেরই আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার কালার দেখাই দিচ্ছে, এই কালারগুলো তো দেখানো হয় নাই।
okay okay,
আচ্ছা এই হচ্ছে পঁচিশশো টাকা রেঞ্জের।
লাস্ট কালার,
না আরো কালার আছে, কালার অপশন অনেক আছে। আপনি কালার আসে হচ্ছে আপনার বারোটা থেকে ষোলোটা চব্বিশটা এরকমও কালার আসে।
হ্যাঁ ও my goodness.
কিন্তু কিছু কিছু কালার হয় কি যে আপনার সেল মানে ডিসপ্লে দেওয়ার আগেই সেল হয়ে যায়, এরকম সিচুয়েশন আর কি।
আচ্ছা এটা কিন্তু পিঙ্ক, বাট বোঝা যাচ্ছে একদম white white,
Baby pink, softy baby pink. এবার আরেকটা দেখাই, এটা অনেকেই পছন্দ করে কারণ মোটা মোটা কুন্দন দেখে।
yes coin coin style. হুম, মানে কুন্দনটা স্কিনটাকে মনে হয় যেন ব্রাইট লাগে এই ধরনের সেটে, আমার কাছে মনে হয়। এটাও কিন্তু মানে আপনার নেকলেসটার সাথে ঝুমকা স্টাইল একটা আমরা ইয়ারিং পাচ্ছি এবং খুবই কিউট ডিজাইনের একটা টিকলি পাচ্ছি, matching matching white colour, baby pink, উপরেরটা একটু কি কালার বলি আমরা, মাল্টি
মাল্টি, এটা মাল্টি। দেন এটা হচ্ছে আপনার মিন্টের ভিতরে পনেরোশো রেঞ্জের।
মিন্টের ভেতরে, পনেরোশো রেঞ্জ। পনেরোশো রেঞ্জের আমরা একটা কালার আলাদা করে দেখাবো। আর এটা ছিল কত রেঞ্জের জন্য আপনি? ষোলোশো পঞ্চাশ রেঞ্জের, এটা একদম বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। আচ্ছা এখন আমরা আরেকটা দেখবো একটু লকেট স্টাইল, মানে নিচের দিকে একটু আলাদা করে এই অংশটা থাকবে,
এই যে এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে।
সি গ্রিন, ঝুমকা স্টাইল কানের দুল আর টিকলি সহ।
দেন এখানে গ্রিন আছে,
এই যে এই হচ্ছে ঝুমকার ডিজাইনটা, এটা হচ্ছে গ্রিন কালার আর নিচেরটাকে বলি পিঙ্ক পার্পেল।
গ্রিন, পার্পেল।
আচ্ছা সুন্দর,
আচ্ছা এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা রেঞ্জের। এটার সাথে আপনার টিকলি হবে, এই যে টিকলিটা, টিকলিটা।
আঠেরোশো। হ্যাঁ টিকলিটার ডিজাইনটাই।
দেন আরো অনেক এক্সক্লুসিভ সেট আছে, যেমন এটা,
আপনারা সিম্পল চান, গর্জিয়াস চান, ভারী চান, লাইট ওয়েট চান, আপুকে অর্ডারের সময় বলে দিলেই হবে। আবার আপনারা হচ্ছে ঠিক কি ধরনের ইয়া এটার সাথে ম্যাচিং করে যদি কখনো আংটি নিতে হয়, কখনো চুড়ি নিতে হয় বা সীতা নিতে হয়, সেটা আপুকে আইডিয়া দিলে উনি একদম আপনাদের জন্য সেট রেডি করে তারপরে সাবমিট করতে পারবে, দেখাতে পারবে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেন নিচেরটা হচ্ছে গ্রিন,
হুম, গ্রিন, ওয়াও,
দেন এটা হচ্ছে মিন্ট,
মিন্ট, আর নিচেরটা হচ্ছে সি গ্রিন,
সি গ্রিন। এটার রেঞ্জ হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো। আর টিকলির ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর।
আচ্ছা
ওকে, আর এটা ছিল কত রেঞ্জের? আঠেরোশো রেঞ্জের মধ্যে আমরা একটা কালারকে ইন্ডিভিজুয়াল করে আপনাদেরকে একটু শেয়ার করলাম।
আচ্ছা, এই হচ্ছে আঠারোশো রেঞ্জের।
আরও কিছু কালার,
হ্যাঁ, আর কিছু কালার ব্লু আছে, দেন হচ্ছে রুবি আছে, হুম, তারপর হচ্ছে ল্যাভেন্ডার, তারপর হচ্ছে ইয়েলো কালার,
এই ব্লুটা কিন্তু আবার একটু অ্যাশ অ্যাশ ভাইব, রুবি, ল্যাভেন্ডার বা সফট, ইয়েস, উফ, ইয়েলো কালারটা পানি পানি তো, যার কারণে বেশি কিউট লাগতেছে।
আঠারোশো রেঞ্জের।
আঠেরোশো। আর আপুর এখানে কিন্তু সিঙ্গেল টিকলির অপশন আছে। অনেকে জিজ্ঞেস করেন সিঙ্গেল টিকলি হবে কিনা, সিঙ্গেল টিকলি হবে। তারপরে হচ্ছে কারো কানের দুলের সাথে যদি টানা দরকার হয়, সিঙ্গেল লাইনের টানা, ডাবল লাইনের টানা, সেগুলোও কিন্তু লুজ বিক্রি হয়।
হুম হুম,
এটা কত রেঞ্জের আপু?
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা রেঞ্জের।
ষোলোশো টাকা রেঞ্জ। উপরের কালারটা হচ্ছে পিঙ্ক, একদম বেবি পিঙ্ক বা হোয়াইটের কাছাকাছি।
দেন না, এটা হোয়াইট, হুম হোয়াইট।
হোয়াইট, আচ্ছা এটা হোয়াইট, মিন্ট,
তারপর এটা হচ্ছে মিন্ট, দেন এটা হচ্ছে গ্রিন,
গ্রিন,
আর এই হচ্ছে রুবি।
রুবি। প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ক্লিয়ার পিকচারের জন্য অবশ্যই তামাজ বিডি ফেসবুক পেজে চোখ রাখবেন।
এটা ষোলোশো রেঞ্জের।
আচ্ছা, এটা ছিল ষোলোশো রেঞ্জ।
হুম,
এইটা হচ্ছে ওই যে বড় বড় কুন্দনের যে সেটটা, এটা ছিল রেঞ্জ পনেরোশো। আমরা সিঙ্গেল একটা কালার দেখিয়ে দিলাম। ওয়াও,
আচ্ছা, এটাও হচ্ছে আপনার ষোলোশো রেঞ্জের।
এটা বোধহয় একটু নিউ কালেকশন মনে হলো, চমৎকার।
না, ওই যে একটু আগে যেটা দেখলেন না, ওটারই হচ্ছে কালার।
ওটারই কালার একদম
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা ইয়েলোর ভিতরে, এটা হচ্ছে ব্লু এর ভিতরে,
ইয়েলো, তবে এটার ব্লুটা একটু অন্যরকম, সি গ্রিন।
হুম, এটা হচ্ছে সি গ্রিন মাল্টির ভিতরে।
আর এটা হচ্ছে মাল্টি, এটার মাল্টিটা কিন্তু অনেক বেশি কিউট।
আচ্ছা,
আসলে প্রত্যেকটার মাল্টি কিউট।
ষোলোশো।
ষোলোশো রেঞ্জ। দু হাজার পঞ্চাশ রেঞ্জের একটা আমরা কালার আলাদা করে দেখাচ্ছি। টিকলি আছে দুটো কানের দুল সহ, চোকা স্টাইলের নেকলেস। সো এটা হচ্ছে দু হাজার পঞ্চাশ। এখন আমরা আরো কিছু কালেকশন দেখি। এগুলো বোধহয় একটু বাজেট ফ্রেন্ডলি না আপু?
হুম, এগুলো হচ্ছে আগের ভিডিও দেওয়া হয়েছিল, ওগুলো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে নতুন করে এসেছে আর কালার কালার এসেছে।
রেঞ্জটা একটু বাজেট ফ্রেন্ডলি। হুম, স্টক আসছে।
তো আপনার আগের ভিডিওতে অনেকে নক দিয়েছিল কিন্তু দিতে পাই নাই, তখন ছিল না।
ওয়াও, তখন স্টক ছিল না। আচ্ছা, <laughs>
ইভেন এখনো আপনার হচ্ছে ভিডিও দেওয়ার আগে আপনার মেরুন কালার পিঙ্ক কালার শেষ, মেরুন পিঙ্ক শেষ।
আহা আহা, আচ্ছা, সো এটা হচ্ছে একটু ব্লুইশ টাইপের, বড় একটা দুলের সাথে সুন্দর একটা টিকলি Set up.
আচ্ছা, হুম,
আপু এটার রেঞ্জ কত?
এটা ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে টায়রা, টায়রা স্টাইলে, এই যে এরকম টায়রা স্টাইলে ষোলোশো পঞ্চাশ।
এবং এটা বোধহয় শুধু টিকলি না, টায়রা স্টাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
এটা একটা একটা আলাদা ডলে আমি সেট করে দেখাবো না
ঠিক আছে। মাল্টি কালারটা ষোলোশো পঞ্চাশ।
ডলে। আচ্ছা,
তারপরে এই হচ্ছে গ্রিন কালার ষোলোশো পঞ্চাশ, and finally pink mint mix, এটাও হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
mix,
এটা একটু ভিন্ন ডিজাইন I guess না আপু? কিছুটা ভিন্ন আছে
হুম, মানে এগুলোর ভিতরে আপনার ডিজাইন একটু ভিন্ন থাকে, হয় মাঝখানে প্যাটার্ন বা উপরে প্যাটার্ন, নিচের প্যাটার্ন, এরকম আর কি।
একটু, হ্যাঁ হুম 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 একটু। এগুলোও ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে হচ্ছে হট পিঙ্ক কালার,
এই হচ্ছে আর একটা কালার ষোলোশো পঞ্চাশ। এগুলো একটু ভারী গলা বলেন বা একটু ইয়া গলা বলেন, সবাইকে মানিয়ে যাবে আসলে, গর্জিয়াস লাগে।
তারপর আর এটা হচ্ছে রেড,
এটা একটু টমেটো স্টাইল, মানে একটু শাইনি রেডটা আসলে।
হুম হুম
তারপর এটা, এটা কত?
হুম হট পিঙ্ক ষোলোশো পঞ্চাশ,
হট পিঙ্ক ষোলোশো পঞ্চাশ। টায়রা স্টাইল যেটা দেখিয়েছি একটু আগে, এটারই আমরা ডলে একটা একটু সেট আপ করে দেখাচ্ছি। এখানে দুটো ইয়াররিং আছে ঝুমকো স্টাইলের, এখানে টায়রা সহ নেকলেসটা দেখতে পাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ করে।
ওকে, এরপরে আমরা হচ্ছে আরো ডিফারেন্ট কিছু দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে হট রেড কালার অ্যান্ড এটা হচ্ছে পিঙ্ক কালার, ষোলোশো
পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আর আর এটা হচ্ছে আরেকটা ম্যাডাম,
ওকে, এটা কত প্রাইস আপু?
এটা ষোলোশো, ষোলোশো।
ষোলোশো রেঞ্জে। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের কুন্দনের কিছু জুয়েলারি কালেকশন। এর বাইরে আরো অজস্র কালেকশন আপুর এখানে পাবেন, এমনকি সিঙ্গেল কানের দুলে স্পেশাল কুন্দনের সিরিজ আছে। সো কেনার জন্য অবশ্যই আপুদের এই হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকা পরিশোধ করে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। সো দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।